S A Alamin জানতে চেয়েছেন, স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানা বসে কি নামাজ পড়া যাবে? ভোরের আলো আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? শামীম ইসলাম জানতে চেয়েছেন, কোরআনের প্রতি হরফে দশ নেকি, আমরা জানি আরবি কোনো দোয়া পড়লে একই নেকি হবে। বোরহান উদ্দিন সাজ্জাদ জানতে চেয়েছেন, নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। ফারহান আহমেদ আকাশ জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিলাদ করা হয় তাহলে সেটি খাওয়া জায়েজ হবে কি না? ফয়সাল আহমেদ জানতে চেয়েছেন, সিগারেট ব্যবসা করাকে হারাম? মাহমুদুর রহমান জানতে চেয়েছেন, বাবা মা ছেলের জন্য পাত্রী ঠিক করছেন, কিন্তু পাত্রী ছেলের মোটেও পছন্দ নয়। এখন বাবা মা বলছেন এখানে যদি বিয়ে না করে তাহলে ছেলেকে সারা জীবন অভিশাপ দিবে। বারবার তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করার পরও তারা মানছেন না, এক্ষেত্রে ছেলের করণীয় কি? বিন্তু ওমর জানতে চেয়েছেন, স্বামীর অনুমতি ছাড়া মার জন্য ওষুধ কেনা যাবে যদি স্বামী না চান তাহলে? সুমাই আখতার জানতে চেয়েছেন, আমার এক ভাবি অজু করে সেনা দেয়, এটা কি জায়েজ আছে কিনা? প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আসছে এবং ধারাবাহিকভাবে যে সমস্ত জিজ্ঞাসাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর জবাব আমরা দেওয়া শুরু করি। ভোরের আলো আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? সহবাস করার পর যদি ফরজ গোসল করার সুযোগ না হয়, তার আগেই আল্লাহ তাআলা তার মত দিয়ে দেন, তাহলে এতে তিনি গুনাহগার হবেন না। আমরা অনেকে মনে করি যে না, ফরজ গোসল করার পর যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ না করুন, তাহলে সেক্ষেত্রে বোধহয় বড় কোনো পাপ নিয়ে সে দুনিয়া থেকে গেছে। মূলত বিষয়টি এরকম নয়, কারণ হলো এটি সম্পূর্ণ তার এখতিয়ার বহির্ভূত বিষয়। মৃত্যু তো কারোর হাতে নয়, কেউ জানেন না। হ্যাঁ, তিনি যদি গোসলটাকে অবহেলা করতে করতে এত বেশি লেট করলেন যে এক ওয়াক্ত ফরজ সালাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে তবুও গোসল করলেন না, এর মধ্যে মৃত্যু এসে গেল, তাহলে তো সেক্ষেত্রে তিনি সালাতের প্রতি অবহেলা করেছেন সেই জন্য দায়ী থাকবেন, কিন্তু এর কারণে তিনি কাফের বা বেঈমান হয়ে গেছেন এমন কোনো কিছু কিন্তু না। শামীম ইসলাম জানতে চেয়েছেন, কোরআনের প্রতি হরফে দশ নেকি, আমরা জানি আরবি কোনো দোয়া পড়লে একই নেকি হবে না। ভাই শামীম, আরবি কোনো দোয়া পড়লেও আপনাকে প্রতি হরফে দশ নেকি দেওয়া হবে না। প্রতি হরফে দশ নেকি হবে শুধুমাত্র কোরআনে কারিমের কোনো কিছু যদি আপনি পাঠ করেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে দশ নেকি দেওয়া হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহা আশারু হাসানাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ যদি কেউ কোরআনে কারিমের একটি অক্ষর, একটি বর্ণ পাঠ করেন তাহলে সেক্ষেত্রে তিনি দশটি নেকি পাবেন। এটি কোরআন পাঠ করলে, তখন কোরআনের বাইরে আপনি দোয়া পড়লেন, হাদিস পড়লেন বা আরও ভালো কিছু পড়লেন, তাতে আপনি এমনিতে সওয়াব পাবেন, কিন্তু দশ নেকি দশ নেকির যে ফিগার সেটা আপনার অর্জিত হবে না, কারণ সে সম্পর্কে হাদিসে কোনো ওয়াদা নেই। বোরহান উদ্দিন সাজ্জাদ জানতে চেয়েছেন, নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। ভাই বোরহান, নজর লাগা মানে হলো কেউ যদি কোনো কিছু দেখে অতিরিক্ত অভিভূত হয়ে, এক্সাইটেড হয়ে সে যদি লোভাতুর দৃষ্টিতে দেখে, এটাকে হিংসার দৃষ্টি বলা হয়, তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে হলো, মানে এটা হওয়ায় সে আপনার এক ধরনের আপনার কি বলে ঈর্ষাকাতর হয়ে পড়েছে। তো এই দৃষ্টিটাকে হিংসার দৃষ্টি বলা হয়, মানে খাই খাই দৃষ্টি বলা হয়। এই দৃষ্টিতে ওই বিষয়টি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তিনি বলেছেন, আল আইনু হাক্কুন, মানুষ আপনার বদনজর দিয়ে এবং আপনার বাজে দৃষ্টি দিয়ে কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, অর্থাৎ তার দৃষ্টির কারণে ক্ষতি হতে পারে। এই জন্য যিনি দেখেন এরকম কোনো কিছু, তার উচিত মাশা আল্লাহ বলা। মাশা আল্লাহ বললে সেটি আর ক্ষতিগ্রস্ত হয় না। আর যদি কেউ মনে করেন যে এরকম কারোর বদনজর পড়েছে কোনো কিছুর প্রতি, পড়ার পরে দেখা যায় সেটি ক্ষতিগ্রস্ত হতে থাকে, তাহলে সেক্ষেত্রে যার বদনজর পড়েছে তার থেকে পানি পড়া অথবা তার শরীরের কোনো অংশ ধুয়ে পানি ওই বস্তুটিতে ধুয়ে ফেললে বা মুছে ফেললে বা পানি ঢেলে দিলে সাধারণত বদনজর দূর হয়ে যায়, বদনজরের ক্ষতি সেটি দূর হয়ে যায়। এ সম্পর্কে হাদিসে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। ফারহান আহমেদ আকাশ জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিলাদ করা হয় তাহলে সেটি খাওয়া জায়েজ হবে কি না? মৃত ব্যক্তির সওয়াবের উদ্দেশ্যে আপনি কাউকে খাবার দিলেন, সেটি তো জায়েজ আছে। অতএব মিষ্টিটা যদি এই পারপাস দেন যে আমার কোনো মৃত মা বা মা বাবা বা কোনো আত্মীয় স্বজন, তাদের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ালাম, যে আপনাদের খাওয়ালে আল্লাহ তাআলা তার জন্য তাকে সওয়াব দিবেন, তাহলে এই উদ্দেশ্যে দিলে সেটা হতে পারে, জায়েজ হতে পারে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের সমাজে মৃত মানুষের পক্ষ থেকে আপনার নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে খাবার বিতরণ করা হয়, অথবা তথাকথিত মিলাদের আয়োজন করে খাবার বিতরণ করা হয়, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয়, এগুলোর কোনো প্রয়োজন নাই, এগুলো বর্জন করা উচিত। কিন্তু এই খাবারগুলো খেলে আপনার কোনো হারাম হবে বিষয়টি এরকম না। ফয়সাল আহমেদ জানতে চেয়েছেন, সিগারেটের ব্যবসা করা কি হারাম? সিগারেট যেহেতু ক্ষতিকর এবং নিষিদ্ধ, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে যেটি দিয়ে সেই খাবার, অতএব জাহান্নামে আগুন দিয়ে ধোঁয়া দিয়ে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হবে, সেটিকে গ্রহণ করা হচ্ছে। তাছাড়া এটি মানবদেহের জন্য ক্ষতিকর, অতএব মানবদেহের জন্য ক্ষতিকর কোনো কিছুকে খাদ্য বা পানীয় হিসেবে গ্রহণ করা ইসলামের শরীয়তে নিষিদ্ধ। তো যে বিষয়টি নিষিদ্ধ এবং নাজায়েজ, সেটার কেনাবেচা করাটাও নাজায়েজ, কারণ আপনি সেটাকে বিক্রি করা মানে হলো একজন ধূমপায়ী মানুষকে সহযোগিতা করা ধূমপানের জন্য, কেমন যেন আপনি তাকে ধূমপান করতে হেল্প করছেন। আর আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজে পাপের কাজে একে অন্যের সহযোগিতা করিও না। বিধায় সিগারেট বিক্রি করা জায়েজ নাই। যারা মুদির ব্যবসা করছেন তাদের উচিত হলো আল্লাহর উপরে ভরসা করা এবং সিগারেটের ব্যবসা করতে গিয়ে সরি মুদি দোকান করতে গিয়ে যদি সিগারেট বিক্রি করার অপশন আসে, দোকানে এই আইটেমটা না রাখা, লিখে দেওয়া যে এখানে ধূমপানের আইটেম বিক্রি করা হয় না, তাতে হয়তো সামান্য কিছু কাস্টমার কমবে, কিন্তু আল্লাহ তাআলা তাতে বরকত দিবেন। এটাই তো পরীক্ষা ইমানদারের জন্য যে আমরা হারামকে বর্জন করার জন্য সৎসাহস রাখি কিনা। প্রয়োজনে আমার লাভ কিছু কম হলো, আর যদি আপনি সেটাকে পরিহার বা বর্জন করতে না পারেন তাহলে ওই সিগারেটের যে উপার্জনটা সেটাকে আপনি আলাদা করে রাখলেন। কাজটা যদি আপনি গুনাহের করলেন, কিন্তু অন্তত সিগারেটের উপার্জিত যে হারাম লভ্যাংশ সেটা আপনি ভোগ করলেন না, সেটা কোনো গরিব দুঃখীকে দান করে দিলেন। মাহমুদুর রহমান জানতে চেয়েছেন, বাবা মা ছেলের জন্য পাত্রে ঠিক করছেন, কিন্তু পাত্রী ছেলের মোটেও পছন্দ নয়। এখন বাবা মা বলছেন এখানে যদি বিয়ে না করে তাহলে ছেলেকে সারা জীবন অভিশাপ দিবে। বারবার তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করার পরও তারা মানছেন না। এক্ষেত্রে ছেলের করণীয় কি? ছেলের উচিত হবে বাবা মাকে অন্য অভিভাবক এবং বাবা মা উপরে যাদের প্রভাব আছে সে সমস্ত ব্যক্তিত্বদেরকে দিয়ে তাদেরকে বোঝানো যে আসলে বিয়ে শাদীটাতে পাত্র এবং পাত্রীর সম্মতিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে বাবা মা বাধ্য করবার কোনো এখতিয়ার রাখেন না, শরীয়ত তাদেরকে সে অধিকার দেননি। অন্যায়ভাবে যদি অভিশাপ দেন তাহলে সে অভিশাপ লাগবে না, পতিত হবে না। আর সন্তানেরও বাবা মার মতামতকে যদি মূল্যায়ন করার সুযোগ থাকে, নিছক নিজের কোনো আপনার পছন্দকে অগ্রাধিকার দিয়ে বাবা মার পছন্দকে অ্যাভয়েড করা উচিত নয়, যদি সেটার যৌক্তিক কোনো কারণ না থাকে। হ্যাঁ, বাবা মা এমন একটা মেয়ে দিচ্ছেন যে মেয়ের চারিত্রিক বা আপনার দিনদারিতার, তার তাকওয়ার এবং তার ভালো মানসিকতার বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন না সেখানে, তাহলে সেক্ষেত্রে একটা যৌক্তিক কারণ এটি। এর ভিত্তিতে আপনি অবশ্যই ডিনাই করতে পারেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন এবং আপনি বিনয়ের সাথে ফেরত দিবেন তাদের প্রস্তাবকে এবং আপনি কোনো অবস্থাতে তাদের সাথে বেয়াদবি করবেন না। তারপরেও যদি তাদের প্রস্তাবকে আপনি গ্রহণ করতে পারেন সেটি আপনার জন্য অবশ্যই ভালো হবে এবং মঙ্গলজনক হবে। বাবা মাকে অসন্তুষ্ট না করার চেষ্টা করা উচিত। যদিও আবারও বলছি, অন্যায়ভাবে অসন্তুষ্ট হলে আপনার এতে কোনো ক্ষতি হবে না। বিন্তু ওমর জানতে চেয়েছেন, স্বামীর অনুমতি ছাড়া মার জন্য ওষুধ কেনা যাবে যদি স্বামী না চান তাহলে? আমি আপনার প্রশ্ন বুঝতে পারিনি। স্বামীর অনুমতি ছাড়া মায়ের জন্য ওষুধ কিনতে চাচ্ছেন, আপনার মায়ের জন্য ওষুধ কেনার জন্য যদি আপনার টাকা থাকে, নিজস্ব টাকা থেকে আপনি কিনে দেন, তাহলে স্বামীর অনুমতি সেখানে কোনো প্রয়োজন না। স্বামীর সম্পদ দিয়ে যদি কিনতে হয় তাহলে অবশ্যই সেখানে আপনার স্বামীর অনুমতির প্রয়োজন আছে, যেহেতু সম্পদটা তার, অতএব তার কাছ থেকে অনুমতি ছাড়া আপনি কিনতে পারবেন না। সুমাই আখতার জানতে চেয়েছেন, আমার এক ভাবি অজু করে সেনা দেয়, এটা কি জায়েজ আছে কিনা? অজু করে স্নো, সম্ভবত যদি স্নো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে হ্যাঁ, স্নো ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, অজু করার পরে স্নো ব্যবহার করা যাবে। এস এ আলামিন জানতে চেয়েছেন, স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানা বসে কি নামাজ পড়া যাবে? সে বিছানা পড়ে নামাজ পড়া যাবে না, কথাটা কতটা সঠিক? দেখুন, স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমান সে বিছানা যদি কোনো নাপাক নির্দিষ্ট কোনো জায়গায় লেগে থাকে তাহলে অন্য পাশ দিয়ে নামাজ পড়া যাবে, আপনি জানেন যে এই জায়গায় নামাজ নাপাক লেগেছে। আর যদি কোনো জায়গায় নাপাক লেগেছে বলে আপনার জানা নেই, নিছক সন্দেহের কারণে সে বিছানা নামাজ পড়া যাবে না, এমন কোনো কথা নেই। যদি সেখানে নাপাক কোথাও লেগেছে বলে আপনার জানা নেই, অথবা অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার, সাবধান থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন। বিছানায় হলেই যে স্বামী স্ত্রীর বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না, এ কথা সঠিক নয়। বিষয়টা নির্ভর করে নাপাক আছে কি না সেটার উপরে। নাপাক আছে জানলে সেখানে নামাজ পড়বেন না, বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় সেটাও নামাজ পড়বেন না। আর যদি বলেন যে নাপাক অনেক জায়গায় লেগেছে, কোন কোন জায়গায় লেগেছে জানি না, এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না। আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয়, তাহলে অন্য পাশ দিয়ে আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই।